রমজান মাসে sehri থেকে ইফতার পর্যন্ত কী কী করলাম সেটাই আপনার সাথে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে ভোর তিনটার সময় উঠে ব্রাশ করে নিয়ে দুধালু ভাতে ভাত খেয়ে রোজার নিয়ত করে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে একটা পাত্রে মৌরি মিষ্টি ভিজিয়ে দিয়েছি আর একটা পাত্রে ছোলা ধুয়ে ভিজিয়ে দিয়েছি। তারপরে আমি বাজার চলে গেলাম, সেখান থেকে কিছু ফল আর পকোড়ার জন্য একটু মাংস কিনে নিয়ে চলে এসেছি। তারপরে গোসলটা সেরে নিয়ে কিছুক্ষণ কোরআন শরীফ পড়তে বসেছিলাম। পড়ে উঠতে উঠতে বিকাল হয়ে গেছে। তারপরে এখানে চিকেনটা ম্যারিনেট করে নিয়ে পকোড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। আর মুড়ি খাওয়ার জন্য আর একটু ছোলা আলু ভেজে নেবো। ছোলা তো আগেই ভিজেছিলাম, আলু কেটে নিয়ে ছোলা আলুটা ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো। এখানে মেয়ে ফল কাটতে বসেছে, তো অনেক রকমের ফল নিয়ে এসেছিলাম, হাতে হাতে মেয়ে কেটে দিচ্ছে। তারপর ফলগুলো কাটা হয়ে গেলে এখানে শরবতটাকেও ছেঁকে নেবো। আর এখানে সারাদিন কিন্তু ব্রাশ করা যাবে না, সেই কারণে এখানে খেজুরের ডাল দিয়ে ব্রাশ করে নিতে হবে। আর তার মাঝে ভাইপো এসেছে, বলছে বেদানা খাবে, মেয়ে কলা দিয়েছে খাবে না, ফেলে দিচ্ছে। আর তারপরে আমি এখানে খেজুর ডাল দিয়ে একটু দাঁতনটা করে নিলাম। তারপরে এখানে শরবত জল সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর আজান হলে আমরা ইফতারটা সেরে নেবো। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।